যাদের উপরে ভর করে তারা আগামী দিনে বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে অবাধ এবং যদি আপনারা ব্যর্থ হন তাহলে সকল দায় দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারকেই গ্রহণ করতে হবে আমরা পরিষ্কার বলতে চাই থেকে দিয়ে সনদের আইনি ভিত্তি পিয়ার সিস্টেমে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে আজকে যে বিক্ষোভ মিছিল এই পূর্ব সমাবেশে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ জনগণের উপরে যে দুঃশাসন চালিয়েছিল যেভাবে জানমালের ক্ষতি করেছিল আয়না ঘরের মাধ্যমে ক্রস ফায়ারের মাধ্যমে ফাঁসির দিয়ে এই দেশের আপামার জনসাধারণের সবচেয়ে প্রাণপ্রিয় নেতাদেরকে তারা হত্যা করেছিল তারা সাপলা চত্বরের সেই শহীদের বন্যা বয়ে দিয়েছিল তারা সেই বিডিয়ার হত্যাকাণ্ড পল্টন হত্যাকাণ্ড সহ অসংখ্য হত্যাকাণ্ডের মাধ্যমে মানুষের রক্ত নিয়ে খেলা করেছে সেই আওয়ামী লীগ আজ অল্প কিছুদিনের মধ্যে আবারও মাথা দিচ্ছে সরকার ইতিমধ্যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে আর আমরা বলতে চাই তাদেরকে কোনোভাবেই রাজপথে আমরা দেখতে চাই না সরকারের কাছে আমরা বলতে চাই আরো ট্রাইব্যুনাল গঠন করুন দ্রুত তাদের বিচার করুন এবং বিচারের মাধ্যমে

সত্যিকারের সরকারকে গ্রহণ করতে হবে তাই আসুন আপনারা জনগণের চোখের ভাষা বুঝুন জনগণের মুখের ভাষা বুঝুন আমরা জনগণের পক্ষ থেকে যে পাঁচ দফা দাবি দিয়েছি এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের অনুষ্ঠান করে আপনারা জনগণের হাতে জনগণের ক্ষমতা দিয়ে আপনারা বিদায় নেবেন সেই উদারতা আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ

সাত হাত মাটির নিচে কিছু টাকা পয়সা রেখে আপনাদেরকে গরম করে হাতির মাথায় লাঠি মারার সাহস দেখায় এই সাহস দেখিয়ে জনগণের গণতয়ের মুখে পড়া ছাড়া আপনাদের আর কেমন কিছু উল্লেখযোগ্য আমরা পরিষ্কার বলতে চাই আপনাদেরকে যদি কেউ কেউ পিছন থেকে উস্কানিও দিয়ে বলে